ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না? স্বপ্নে কারে দেখতেছিলা? মাহফুজা ভাবিকে? প্রতিদিন যখন অফিসে যাও সে তো তখনই বাজার করে বাসায় ফিরে, তখন তো তাকে দেখো। এই দেখে স্বাদ মিটে না?
এত মানুষ থাকতে আমি মাহফুজা ভাবিলে কেন স্বপ্ন দেখবো?
তুমি তো দেরি করোই করে, আমার মেয়েরও দেরি হয়ে যায়। কিভাবে যে তুমি অফিস করো, তোমার অফিসের কথা নয় নাই বললাম। অন্য কোথাও হলে তোমাকে অফিস থেকে বের করে দিত। শুধুমাত্র তোমার বন্ধুর অফিস দেখে তোমার বন্ধু তোমাকে কিছু বলে না, এখনো চাকরিটা টিকে আছে। কই নিয়ে যেতে হবে? আমার মেয়েটা স্কুল আজকেও মিস করবে, তাড়াতাড়ি আসো। উফ।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কিন্তু ভাই আপনাকে অনেক হ্যান্ডসাম লাগছে।
আজকে আপনাকেও দেখতে সুন্দর লাগতেছে।
যে বলেন ভাই, আমি যাই।
বাবা, তুমি এই আন্টির সাথে কথা বলছো কেন? নানা তোমাকে এই আন্টির সাথে কথা বলতে নিষেধ করেছে। দাঁড়াও, মামাকে নিতে আসলে আমি মামাকে সব বলে দিব।
মাম্মাকে সব বলতে হয়?
তাহলে আমাকে আইসক্রিম কিনে দাও।
নিজের বাপরে ব্ল্যাকমেল করতেছস?
না দিতে চাইলে না, আমি মামাকে আমার সব বলে দিব।
না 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 না, ঠিক আছে। তোর মা জানতে পারলে আমার মাইরা তক্তা বানায় ফেলাবে।
কে আসবো?
হুম, আয় না।
রহমান ব্রাদার্স থেকে আমাদের আর মাল নেওয়া ঠিক হবে না, ওদের কথার কাজে কোনো মিলই নাই।
বন্ধ করে দে, আমারে জিজ্ঞেস করতেছিস কেন?
তুই অফিসের মালিক, তুই ছাড়া কিভাবে কি?
আর তুই অফিসের সিইও, বড় বড় ডিসিশন মেকিং করার রাইট এবং পাওয়ার তোর আছে। আর নাদিয়া কল দিছে।
এই শোনো না, আসার সময় একটু কচুরমুখী নিয়ে এসো তো, দেখো তো ইলিশ মাছ পাওয়া যায় কিনা। মানে তোমার কাছে টাকা কি আছে? ইলিশের যে দাম।
না, টাকা হবে, অসুবিধা নেই, আনবো। হুম।
একটা কথা বলি তোকে, এই যে তুই এত বড় একটা কোম্পানির মালিক, তো বাসায় বলিস তুই একটা কর্মচারী, বিদেশে যাইস বলিস কোম্পানির ট্যুর, আবার রেস্টুরেন্টে গেলেও আমার নাম ভাঙাস। এত টাকার মালিক তুই, তারপরও লাইফটা মিডল ক্লাস মানুষদের মতন। এর কারণটা কি দোস্ত?
কারণ আমার কাছে মনে হয় প্রাচুর্য মানুষের সুখ শান্তি কেড়ে নেয়।
ঠিক আছে, আমি আমার কাজ করি।
বাজার, সবজি, মাছ এই পর্যন্তই তো আনতে বলছিলাম। এই গুড়া চিংড়ি কেন নিয়ে আসছো?
ওই রাতে কম দামে পাইছি তাই নিয়ে আসছি।
তুমি জানো না বাসায় কোনো কাজের মেয়ে নাই, তিন দিন ধরে বউ আসতেছে না, কেন নিয়ে আসছো এগুলা? তুমি একটা কাজ করো, তুমি এই চিংড়িগুলো আমাকে কেটে দাও, আমি তোমাকে রান্না করে দিতেছি।
কি মজা, বাবা আজকে মাছ করবে।
তুমি কি ভাবছো আমি চিংড়ি মাছ কাটতে পারি না? আমি সব পারি।
আহ, কি হলো? এই তো রক্ত বের হয়ে গেছে। থাক থাক, তোমার করতে হবে না, আমি করতেছি। ছাড়ো। কি দেখো, আর ঢং করতে হবে না, আসো অ্যান্টিসাইড লাগাই দিই।
কি ব্যাপার, রেস্টুরেন্ট কি বন্ধ?
দুজনের সিট হবে না?
সরি, আমাদের স্যার লাঞ্চ আউটটা তার ফ্যামিলির জন্য বুক করে রেখেছেন।
চলো পাশেরটাই দেখি।
আচ্ছা, সেট মেনু টু নেই না? আচ্ছা, সেট মেনু টু পাঁচটা দিবেন। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, যখনই তুমি আমাদেরকে নিয়ে খেতে বের হও তখন যে রেস্টুরেন্টে যাই সেই রেস্টুরেন্টই ফাঁকা থাকে।
হ্যাঁ রে রাকিব, আমি না এটাও খেয়াল করেছি।
এটা আমি কি করে বলবো বলো তো? এটা লাকিলি হয়তো বা হয়ে যায়, অথবা তোমাদেরকে নিয়ে যে রেস্টুরেন্টে খেতে আসি ওই রেস্টুরেন্ট অত একটা ভালো না, চলে না রেস্টুরেন্ট, হইতে পারে না।
কিন্তু এই রেস্টুরেন্ট দেখলে তো মনে হয় না যে চলে না, ভালোই চলার কথা।
হ্যাঁ।
ভালোই লাগছে যে আশেপাশে কোনো মানুষ নেই, আমরা আমাদের মতো করে খেতে পারতেছি।
বিশ্বাস করেন ভাবি, হুবহু রাকিব ভাইয়ের মতো। রাকিব ভাইয়ের মতো কি, ওটাই রাকিব ভাই। আমার কথাটা একটু বিশ্বাস করেন।
বিশ্বাস করবো আপনার কথা? কি বলতেছেন ভাবি? মানে একটা সুন্দরী রমণী এসে আমার হাজবেন্ডকে রাস্তায় দাঁড়িয়ে কোটটাই পরাই দিয়ে নিয়ে চলে গেল, মানে এত সহজ।
আমি তো আমার হাজবেন্ডকে চিনি, তাই না ভাবি? আমার হাজবেন্ড মেয়ে মানুষের আশেপাশে ঘেসতেই পারে না, ঘেসলে একশো হাত দূরে চলে যায় এক লাফ দিয়ে।
শুনেন, আপনি কি রাকিব ভাইয়ের মোবাইলের পাসওয়ার্ড জানেন? না জানলে কোনো অসুবিধা নাই, জেনে নেবেন। তারপরে ফেসবুক মেসেঞ্জারে ঢুকে চেক করে দেখবেন, কিছু না কিছু আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন।
চোখের একটা ভালো ডাক্তার দেখান, একটা চশমা নেন আপনি।
আমার কথা বিশ্বাস করলেন না তো? সত্য সব সময় তিতা লাগে। আজকে যাই।
কি করতেছো তুমি?
সাইলেন্ট করতেছি তোমার ফোন। তোমাকে না বলছি রাতে বেলা ফোন সাইলেন্ট করে রাখবা।
আমি ভাবলাম ফ্রেশ হয়ে এসে তারপর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখছো কেন? পাসওয়ার্ড কি?
Nadia I love you.
Password কি সেটা বলো।
নাদিয়া I love you, এটাই পাসওয়ার্ড।
তোমার ঢং আর শেষ হয় না। কালকে জুনাদের বার্থডে মনে আছে তো? অফিস থেকে আসার সময় একটা গিফট কিনে নিয়ে এসো। শুয়ে পড়ো।
আসসালামু আলাইকুম ভাবি।
ছেলেটা যা জিদ্দি হয়েছে না,
দেখতে হবে না কার মতো হয়েছে। আর ভাই কি কম জেদি নাকি?
তোকে একটা কথা বলি, পুরুষ মানুষের জেদ থাকার দরকার আছে। জেদ কিন্তু খারাপ কিছু না। জেদ না থাকলে তোর হাজবেন্ডের মতো সারা জীবন অন্যের ম্যানেজারই করে বেড়াইতে হবে।
জুনায়েদকে গিফটটা দাও।
তোমরা আবার এসব গাড়ি টাড়ি আনতে গেলে কেন? তো এসব গাড়ি নিয়ে আজকাল খেলে না। ওর মামা আমেরিকা থেকে একটা ড্রোন পাঠিয়েছে, দেড় লাখ টাকা দাম, ভাবা যায়?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প হবে নাকি?
না বাবা চলো।
কাটতে হবে। আর কতদিন এরকম অন্যের চাকরি করবা? চাকরি করা মানে জানো তো, চাকরি করা মানে হচ্ছে চাকরের মতো কাজ করা।
ও কিন্তু এখন সিনিয়র ম্যানেজার।
ম্যানেজার হয়ে তোর জামাই কয় টাকা বেতন পায়?
দেড় লাখ টাকা।
বাকিটা জীবন এরকম মধ্যবিত্তের মতো কাটাই দিও না। জীবনে যদি উন্নতি করতে হয়, আগাইতে হয়, ব্যবসার মধ্যে দিয়ে আগাইতে হবে। ব্যবসা ছাড়া কিন্তু আগানো যাবে না।
পিউ আমার ট্যাপটা ভেঙে ফেলেছে, দেখো ওপেন হচ্ছে না।
এটা তুমি কি করছো পিউ? তুমি জানো এটার দাম কত? ওর খালা অস্ট্রেলিয়া থেকে এটা পাঠিয়েছে, এক লাখ টাকা দাম। তোমার খালাকে বলবো। আর
তুমি কি কোনো কারণে রাগ করছো?
তো রাগ করবো না তো কি করবো? ভাইয়া ভাবিরা কি পরিমাণে অপমান করলো সবার সামনে। ভাইয়া ঠিকই বলছে, সবসময় সামিউল ভাইয়ের উপর ভরসা করে থাকি, মনটাই পার হবে চুলা ঠেলতে ঠেলতে। আমার আর মানুষের কথা শুনতে ভালো লাগে না। তুমি নাকি নতুন একটা ট্যাব কিনে জোনায়েদের জন্য পাঠাইছো?
হুম, পাঠাইছি তো।
এটা সামিউল ভাইয়েরই কাজ হবে। ভাইয়া তো মহা বিপদে পড়ছে। ওই যে চায়না থেকে কি না কি ইম্পোর্ট করতে চাইছিল, এজন্য তো বাড়ি মর্গেজ লাগছিল। তারপর তো সব প্রোডাক্ট এই কাস্টমসে নাকি আটকায় রাখছে, কন্টেনার নাকি কিচ্ছু বের করতে পারতেছে না। তুমি জানো ছয় কোটি টাকার প্রোডাক্ট ছিল এখানে।
মামা
কি হয়েছে মামা?
কি হয়েছে পিউ?
সমস্যা আছে?
আপনাদের বাচ্চার হার্টে একটা ছিদ্র আছে।
হার্টে ছিদ্র মানে?
কি হবে এখন আমার মেয়ের?
ঘাবড়াবেন না, আমাদের এখানে চিকিৎসার ব্যবস্থা আছে। ওর ওপেন হার্ট সার্জারি করতে হবে, কিছু খরচাপাতির ব্যাপার আছে।
টাকার ব্যবস্থা হয়ে যাবে। টাকার বিষয় বলবো?
টাকাটা
কিভাবে জোগাড় করবা তাই তো? ভাইয়ের কাছ থেকে তো চাইতে পারবো না, ভাইয়া তো নিজেই ডুবে বসে আছে ব্যবসা নিয়ে। সামিউল ভাই আছি তো এক সামিউল ভাই, তার কাছে চাইতে হবে, তার কাছে চাইতে হবে।
না আমি
তুমি কি চাইতে পারবে না তাই তো? লজ্জা লাগবে তোমার কাছে চাইতে, তাই না? এমনি সময় তো সবসময় চাও, এখন আমার মেয়ের অপারেশন তুমি চাইতে পারবে না। যদি এতই লজ্জা লাগে, এতই যদি তুমি কিছু করতে না পারো, আমি দরকার তার সাথে কথা বলবো।
পিউ এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, শুনে একটু সাহস পেলাম।
এখনকার যুগে আপনার মতো মানুষ পাওয়া মানুষের ভাগ্যের ব্যাপার।
আমি একটা কথা আপনার কাছে গোপন করেছি ভাবি। আপনি যে প্রশংসা করছেন, যা কিছু বলছেন আমি করেছি, তার কোনো কিছুরই যোগ্য আমি না। আমি ওর জন্য কিছু করিনি, যা কিছু করার রাকিবই করেছে। আমি অনেকদিন ধরে একটা কথা আপনার কাছে গোপন করেছি। আপনি যে কোম্পানিটা দেখেন সেই কোম্পানির মালিক আমি না, আমি কর্মচারী, রাকিব মালিক। কত কত মসজিদ মাদ্রাসা যে রাকিবের টাকায় চলে তার কোনো ঠিক ঠিকানা নেই।
বলছেন সামিউল ভাই?
ও মনে করে এত অর্থ, বিত্ত, বৈভব, প্রাচুর্য এই সব কিছু থাকলে ওর যে মধ্যবিত্ত জীবনের যেই লোভ, যে ভালোবাসা, পারিবারিক বন্ধন, খুনসুটি, এই সব কিছু হারিয়ে যাবে। কি সুন্দর করে আপনারা সুখ দুঃখ ভাগ বাটোয়ারা করেন, এই কিছুই আর থাকবে না।
সামিল যা বলেছে সবই সত্যি।
দেখো ভাই, মানে আমি তোমাকে মানে কি বলবো, না বুঝে অনেক সময় ছোট করে অনেক কিছু বলে ফেলছি ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
না না ভাইয়া, আপনি এই লোনটা শোধ করে বিজনেসটা আবার শুরু করেন। এই পুরো বিষয়টা কেউ না জানলেই ভালো। আমি সত্যি ভাগ্যবান তোমার মতো একটা মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে।
জীবন চালানোর জন্য যতটা দরকার ততটাই যথেষ্ট, আর যেটা বাড়তি থাকে তা মানুষের কল্যাণে দিলেই টাকার সত্যিকারের মূল্য পাওয়া যায়।